এই হচ্ছে কৃষ্ণনগর জলঙ্গী নদীর উপর 4 লেন ব্রিজ, Kolkata Siliguri route NH 12। আর এই দ্বিজেন্দ্র সেতু পার করেই কৃষ্ণনগর যেতেই পিডাব্লিউ মোড় যে পড়ছে, সেই মোড়েও কিন্তু ফ্লাইওভার ব্রিজ নির্মাণ হচ্ছে। আর সেই ফ্লাইওভার ব্রিজ একদম সরাসরি দ্বিজেন্দ্র সেতুর সঙ্গে কানেক্ট হচ্ছে। ইতিমধ্যেই চলছে সাইডে গার্ডওয়ালের কাজ সেই ফ্লাইওভার ব্রিজকে জুড়ে দেওয়ার জন্য। হ্যাঁ এভরিওয়ান, গুড নিউজ, আপনারা দেখছেন Bengal Top Vlog. KrishnaNagar PW মোড় যে ফ্লাইওভার ব্রিজ, যা সরাসরি দ্বিজেন্দ্র সেতু থেকে নেমেই এই ফ্লাইওভার ব্রিজ। তো সেই ফ্লাইওভার ব্রিজের এক পাশে গার্ডওয়াল করে জুড়ে দেওয়ার কাজ কমপ্লিট এবং অপর প্রান্তে দেখতে পাচ্ছেন দ্বিজেন্দ্র যে ব্রিজ, সেই ব্রিজের এপারে এবার গার্ডওয়াল করে সে জুড়ে দেওয়ার কাজ চলছে দ্রুত গতিতে। আর এই ফ্লাইওভার ব্রিজের দুই পাশ দিয়েই আছে সার্ভিস লেনটা ফ্লাইওভারের তলা দিয়ে চলে যাচ্ছে এবং দুই সাইড দিয়ে কৃষ্ণনগর শহরকে একদম এই ফ্লাইওভারের তলা দিয়ে বা ফ্লাইওভারের উপর দিয়ে যুক্ত করেছে। তো সেই ফ্লাইওভার ব্রিজ 4 লেন, যা কলকাতা শিলিগুড়ি রুট, এই যে NH 12 old NH 34। তো সেই যে ফ্লাইওভার ব্রিজের আপডেট আজ দেখানো হবে আপনাদেরকে। কৃষ্ণনগরে শুধুমাত্র এই পিডাব্লিউ মোড় ফ্লাইওভার, এটারই কাজ বাকি আছে। আগামী 2 মাসের মধ্যে এই কাজটাও কমপ্লিট হয়ে যাচ্ছে, সেরকম গতিতেই চলছে কাজ। আপনাদেরকে দেখাবো সেই পুরো আপডেট। তাহলে কৃষ্ণনগরে এই NH 12 national হাইওয়ের আর কোনো কাজ বাকি থাকবে না, শুধুমাত্র এই কাজটাই বাকি। সরাসরি কানেক্ট হচ্ছে দ্বিজেন্দ্র সেতুর সঙ্গে।
Bengal Top Vlog.
Everyone, finally good news, KrishnaNagar PW মোড় ফ্লাইওভার, অর্থাৎ Kolkata Siliguri route old NH 34 new NH 12 যে 4 লেন জাতীয় সড়ক, তার মধ্যে কৃষ্ণনগরে শুধুমাত্র পিডাব্লিউ মোড় যে ফ্লাইওভার ব্রিজটা, সেই কাজটাই বাকি। তো দেখতে পাচ্ছেন যে আগামী 2 মাসের মধ্যে এই কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে একদম পুরোপুরিতে, একদম গুড নিউজ। কৃষ্ণনগর যে পিডাব্লিউ মোড় ফ্লাইওভার, অর্থাৎ কৃষ্ণনগর যে জলঙ্গী নদীর ওপর যে জলঙ্গি রিভার ব্রিজ, সেই রিভার ব্রিজ থেকে নেমে এসে এই ফ্লাইওভার, আর ওই রিভার ব্রিজের সঙ্গে এই ফ্লাইওভার ব্রিজের একদম সরাসরি কানেক্ট, একদম সরাসরি একদম কানেকশন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দুই সাইডে সার্ভিস লেন, এই সার্ভিস লেন কিন্তু একদম পিডাব্লিউ বলছে জলঙ্গি নদীর ওপর যে ব্রিজ, সেই ব্রিজ থেকে সার্ভিস লেন দুই সাইডে চলে আসছে। এখন সার্ভিস লেনকে চালু করে মধ্যে গার্ডওয়াল করে সেই ফ্লাইওভারকে জুড়ে দেওয়ার কাজ চলছে। ইতিমধ্যে এক সাইডে কিন্তু পুরোপুরি জুড়ে গেছে, ওই সাইডে পুরোপুরি জুড়ে গেছে, পিচ ঢালাও কমপ্লিট। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আর বেশিটা নেই, একদম জুড়ে দেওয়ার যে কাজ সেটা দ্রুত গতিতে ধুমধাম চলছে। এই কাজটা কমপ্লিট হয়ে গেলে কৃষ্ণনগরে এই NH 12 এই জাতীয় সড়কের আর কোনো জায়গায় কাজ বাকি থাকবে না, পুরোপুরি কমপ্লিট। তো চলুন আজকে জেনে নেওয়া যাক এই ফ্লাইওভারের আপডেট নিয়ে। চলুন পুরো বিস্তারিত দেখে নেওয়া যাক সব কিছু দেখে। পিডাব্লিউ মোড় ফ্লাইওভারের একদিকে গার্ডওয়াল করে জুড়ে গেছে এবং পিচ ঢালাও কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভারের সঙ্গে সরাসরি কানেক্ট চলছে, সাইড ঘিরে দেওয়া হচ্ছে, একদম পুরোপুরি কানেক্ট হয়ে গেছে এই দিকে। কিন্তু এই ফ্লাইওভার ব্রিজের অপর প্রান্তে যেদিকে কৃষ্ণনগর দ্বিজেন্দ্র যে ব্রিজ আছে জলঙ্গী নদীর উপর, সেই ব্রিজের সঙ্গে লিঙ্ক করার যে কাজ, অর্থাৎ এই সাইডে গার্ডওয়ালের কাজ, সেটা চলছে। ওই হচ্ছে সেই দ্বিজেন্দ্র ব্রিজ, যা দেখতে পাচ্ছেন পাশাপাশি 4 লেন, একটা পাশে 2 লেন পুরনো ছিল, সেটাকে একদম মেরামত করে নতুনভাবে সাজানো হয়েছে। এবং ওই ব্রিজ থেকে নেমেই এখন বর্তমানে দুই সাইড দিয়ে সার্ভিস লেন দিয়ে চলছে যানবাহন। কিন্তু একদম মেন যে রোড 4 লেন, সেটা মধ্যে দেখতেই পাচ্ছেন, সেই মধ্যে সেই কাজ চলছে, একদম গার্ডওয়াল করে জুড়ে দেওয়ার যে কাজ সেটা চলছে। দেখতে পাচ্ছেন যে বালির যে গাড়ি, মিহি বালির গাড়ি দেখতে পাচ্ছেন যে একের পর এক গাড়িতে সেই বালি ফেলছে আর গার্ডওয়াল করে জমিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে একদম, দেখতেই পাচ্ছেন। আর ওই ফ্লাইওভার ব্রিজকে লিঙ্ক করার কাজ চলছে দ্রুত, আগামী 2 মাসের মধ্যেই কিন্তু এই কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বন্ধুগণ, এই ফ্লাইওভার ব্রিজটা একদম জুড়ে গেলেই এই ফ্লাইওভার ব্রিজের কাজ সম্পূর্ণ হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে একদম বহরমপুর থেকে রানাঘাট পর্যন্ত 4 লেন একদম পুরোপুরি কমপ্লিট। শুধু বহরমপুর বাইপাস পার হয়ে ওই ভাবতা ফ্লাইওভারটার কাজ পড়ে থাকছে। ওইটা কবে কমপ্লিট হবে এখন সেটাই দেখার বিষয়। ওইটা কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু জাতীয় সড়কের মানে যে যানজট ওই ভাবতা ফ্লাইওভারের কাছে সেটা কিন্তু থেকে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে একদম এই যে কৃষ্ণনগরের শুধুমাত্র এই কাজটাই বাকি, এটা কমপ্লিট হয়ে গেলে কৃষ্ণনগর আর এই 12 নম্বর জাতীয় সড়কের কোনো জায়গায় কাজ বাকি নেই। সাইডে গার্ডওয়াল করে দেখতে পাচ্ছেন যে মিহি বালি দিয়ে একদম সেই রাস্তাকে একদম লেভেল করার কাজ চলছে। একদম গার্ডওয়াল একদম ফ্লাইওভারের লেভেল হতে এসেছে, একদমই সেই গার্ডওয়ালের কাজ আর কিছুটা হলেই কমপ্লিট হয়ে যাবে। আর একদম দেখতে পাচ্ছেন যে সাইড দিয়ে একটা ড্রেন নির্মাণ করা হচ্ছে, অর্থাৎ ফ্লাইওভার থেকে একদম যে জলগুলো আসবে সেই জলগুলো একদম এই ড্রেন দিয়ে একদম নদীতে যাবে। তার জন্য দেখতে পাচ্ছেন এই সার্ভিস লেন নির্মাণ করার পরেই মাঝে যে গার্ডওয়াল করে এখন ওই যে ফ্লাইওভার সেই জুড়ে গেছে।
এখন কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে বন্ধুগণ। এই পিডাব্লিউ মোড় ফ্লাইওভারের কাজটা কমপ্লিট হয়ে গেলেই কৃষ্ণনগরে এই NH 12 4 lane রাস্তা সম্প্রসারণ পুরোপুরি কমপ্লিট, আর কোনো জায়গাতেই কাজ বাকি থাকছে না। তো বন্ধুগণ, এই ছিল আজকের এই আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো যদি লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানান আপনাদের মতামত। এই জাতীয় সড়ক অর্থাৎ এই পিডাব্লিউ মোড় ফ্লাইওভার নিয়ে আপনাদের কি মন্তব্য জানাবেন, এবং অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং যারা দেখছেন কৃষ্ণনগর থেকে তারা অবশ্যই কমেন্ট বক্সে।